Welcome back to my channel Sangita daily ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, বিগত তিন চার মাস ধরে ভিডিও দিতে পারছি না, তার জন্য তোমাদের কাছে খুবই দুঃখিত। তোমরা কি বলবো, তো আমাদের মনটা খারাপই ছিল। তো তোমাদের ব্লগ ভিডিও, ব্লগ না, তোমরা শর্ট ভিডিওতে দেখেছো বা ব্লগ ভিডিওতেও মনে হয় না, শর্ট ভিডিওতেই দেখিয়েছিলাম। তো আমাদের বাড়ির পোষ্য, মানে আমার বোনই হতো, ছোট বোন জিনিয়া, তোমরা সবাই দেখেছো। মানে ওকে নিয়ে আমার চ্যানেলটা খোলা, মানে ওর ছবি দিয়েই। তো ও হচ্ছে তিরিশ তারিখে, মার্চের তিরিশ তারিখে আমাদের ছেড়ে চলে গেছে। তো তার জন্য খুবই মন খারাপ ছিল। আর বাড়িতে পোষ্য মারা গেলে যাদের আছে তারা ভালো করেই জানো এই জিনিসটা, যে কতটা কষ্টের, কতটা দুঃখের হলে তবে মানে মনটা খারাপ থেকে তবে এরম হয়। তো তার জন্য আমি তিন চার মাস ধরে ভিডিও কন্টিনিউ করতে পারিনি, দিতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। কি করব বুঝতেই পারছিলাম না যে কি ভিডিও আনবো না আনবো। তো জিনির ভিডিও দেখাতে পারলাম না, যেহেতু ওইরকম ভিডিও সোশ্যাল মিডিয়া আনা ঠিক না, তো ইউটিউবে ভাবলাম দেখাবো না। তো সেই জন্যই তোমাদেরকে দুঃখের সাথে বলছি, তো জিনিয়া আমাদের আর আমাদের কাছে নেই। তো আর খুবই কষ্ট লাগছে, তোমাদের কি বলবো, খুবই খারাপ লাগছে। আর তো ঠিক আছে, ওই ভেবে তো ভিডিওটা করলে চলবে না। তো চলো তোমাদেরকে দেখাই জিনির ছবিটা। সব কিছু ভুলে তো ওই জন্য ভিডিওটা করছি, যেহেতু আজকে ফাদার্স ডে, তো সেই কারণে আমার মনটা খুবই মানে আনন্দিত। আজকে বিশেষ দিন, তো সেই কারণেই এবছরটা পালন করব। প্রত্যেক বছর মনে হয় করা হয় মোটামুটি, তো এই বছরও করব। তো তাই জন্য সব বন্ধুদের জানাই হ্যাপি ফাদার্স ডে। আর সকল বাবাদের যা বাবাদেরকে তারা সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই বলতে চাই। আর চলো সকাল থেকে রাত অবধি তোমাদের ছোট্ট করে ব্লগটা তোমাদের শেয়ার করব, যা যা করব তোমরা সাথে থেকো আর ভিডিওটা দেখতে থেকো। তো চলো, দেখো একটা ছোট্ট করে জিনিস ছবি বাঁধানো হয়েছিল। তো দেখো এখানে লিখে দিয়েছি ও কবে চলে গেছে আমাদের ছেড়ে। তো অতি দুঃখের সাথে বলছি, যিনি আর আমাদের মধ্যে নেই, খুবই কষ্ট হচ্ছে। তো আজকের দিনে ওর কথা খুবই মনে পড়ে, আর কোনো বিশেষ বিশেষ দিনে ওর কথা খুবই মনে পড়ে। তো গত বছর এরম ফাদার্স ডেতে ও ছিল, ও আমাদের সাথে ছবিতে ছিল বাবা দাদার সাথে। তো আমাদেরকে খুবই ভালোবাসতো, তো আমাদের ছাড়াও থাকতে পারতো না। সে আজকে কোথায় চলে গেল ভাবতেই অবাক লাগছে।
আর খুব কান্না পাচ্ছে বন্ধুরা। তো দেখতে দেখতে ও চার মাস হতে চলছে, ও আমাদেরকে ছেড়ে চলে গেল। তো জানি না, ভাগ্যের নিয়তি ছিল কপালে হয়তো, আর আর কিছুটা মানুষের জন্য হয়তো, কিছু কারণেও হয়তো আমাদের জন্য চলে গেছে। তো আমরা অনেক চেষ্টা করেছিলাম ওকে বাঁচানোর, তো ট্রিটমেন্টও করা হয়েছিল, ঠিকঠাক ট্রিটমেন্টটা হয়নি, সেই কারণেই বলছি। তো আমাদের হয়তো গাফিলতির কারণে হয়তো ওর হয়তো এরকম হতে পারে। ও তার আগে যখন ও চলে যাবে তার আগে খাওয়া দাওয়া সবই করছিল, তো ওকে দেখে বোঝাই যায় যায়নি যে ও আমাদের ছেড়ে চলে যাবে। ও আমাদের একটু বুঝতে দেয়নি, বুঝতে দিলে তাহলে ও হয়তো আজকে আমাদের মধ্যে থাকতো। তো বন্ধুরা সবাই প্রে করো ও যেখানে থাকুক, আমাদের জিনি বোন যেখানে থাকুক ভালো থাকুক, আর যেন ভালো ঘরে ওর জন্ম হয়, ও যেন ভালোভাবে থাকে। তো ও যেন, কি বলবো আর কিছু বলতে পারছি না, খুবই কষ্ট লাগছে। তো মায়েরও চ্যানেল আছে, মাও ভিডিও দিতে পারেনি, মা তার জন্য খুবই দুঃখিত। ওকে নিয়ে মার চ্যানেলটা খোলা ছিল, মা ওকে নিয়ে কত ভিডিও করতো। তো মা আজকে মাও অনেক ব্লগ ভিডিও মাও গত তিন চার মাস ধরে দিতে পারছে না। তো আমিও আমার ভিডিওতে তোমাদেরকে বলছি আমার মায়ের কথা। তো কী করবো, কিছু করার নেই, বাড়িতে পোষ্য থাকলে তারাই জানো চলে যাওয়ার যে কতটা দুঃখ, কতটা কষ্ট, এটা ভোলার না, অনেকটাই মানে কষ্টের। তো সেই কারণেই আর কি কী বলবো বলো, তো জীবন তো আর থেমে থাকবে না, জীবন তো এইভাবেই চলতে থাকবে। তো কিছু করার নেই, এর মধ্যে দিয়ে আমাদেরকে সময়টা, জীবনটা কাটাতে হবে। তো এটাই তোমাদের দেখানোর ছিল। তো দেখো কি সুন্দর খাটে বসে আছে। তখন ওর বয়স তিন থেকে চার বছর ছিল। তখন মা ওকে মায়ের চশমাটা পরিয়ে খাটে বসে ছবি তুলেছিল। কতটা কিউট লাগছিল দেখো বসে আছে। তো সেই জন্য তোমাদের দেখালাম। তো চলো ভিডিওটা আমার দেখ। লাঞ্চে খিচুড়ি খাবে, তো খিচুড়ির মতন ওর দিদান করে দিয়েছে সব রকম সবজি দিয়ে, একটু হলুদ দিয়ে নুন দিয়ে। তো এখন তো একটু খাচ্ছে, যেহেতু ছ মাস হয়ে গেছে তোকে এটা ওটা খাওয়াতে হবে, তো তার জন্য এখন স্বাদ বুঝতে পারে ভালোই, সেই জন্যই এই খিচুড়িটা বানানো।
শোনা ডুগডুগি বাজে হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব,
আর এদিকে দেখো দিদান ওকে বলছে হর হর মহাদেব করো, ডুগডুগি বাজাও।
হর হর মহাদেব,
ও ডুগডুগি বাজাতে পারে জানো তো বন্ধুরা।
হর হর মহাদেব।
আর এই দেখো ও খাবে বলে পুরো রেডি, গলায় লালা পোষ পরে সব কিছু পরে। তো দেখো কান্নাকাটি করছে খাবে বলে। ওই দেখো কি সুন্দর ডুগডুগি বাজাচ্ছে, দেখছো?
হ্যাঁ, ওই তো হাততালি হাততালি। শোনো, ডুগডুগি বাজছে, বলো হর হর মহাদেব।
হাত হাত হর হর মহাদেব,
ওই দেখো হর হর মহাদেব। ওকে এক দুবার বলেছিলাম, ও সব সময় বললে ওটাই করে। ওর স্মৃতিশক্তি হেভি প্রখর, মানে ও সবই মানে মোটামুটি সব কিছুই ক্যাচ করে নিতে পারে।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
দেখতেই পাচ্ছ তাই তাইও করে, বাবা বাবা বলে, মা বলে, সব কিছুই মোটামুটি বলতে শিখছে এখন।
হ্যাঁ বাবা বাবা কি সুন্দর বাজাচ্ছে, হাততালি দাও, হাততালি। হ্যাঁ বাবা, ওটা ছেড়ে দাও, ওটা ধরে না, গলা লেগে যাবে।
আর ওর এখন এই আঠেরো তারিখ গেলে ওর দশ মাস কমপ্লিট হয়ে গিয়ে এগারো মাসে পড়ে যাবে।
তুমি বাজাও, তুমি হর হর মহাদেব, হর হর
দেখতে দেখতে আমার সোনা কত বড় হয়ে যাচ্ছে দেখছো।
হর হর মহাদেব, হর হর মহাদেব, বাবা
আর এই দেখো হাসছে। আর কি বলবো, মা হয়ে চাই ও সবসময় সুস্থ থাকুক, ভালো থাকুক, এইভাবে বড় হোক।
এটা কি বাজাবে?
ওই সোনা এদিকে তাকাও, এই যে এই যে কি করছো তুমি সোনা? তাই তাই করে দাও একটু, তাই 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 তাই, এই যে তাই তাই করো।
তাই তাই
ও সোনা
ওই তাকে দেখো মা ডাকছে,
তাই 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 করো, করবে না তাই তাই এখন।
তাই তাই
ঠিক আছে বন্ধুরা, চলো তোমাদের পরে আবার দেখাচ্ছি।
দেখেছো কেমন শয়তান বেঁধেছিল একটা।
আমার ছেলে তোমাদের সোনা বাবা দেখো কতটা দুষ্টু, দেখেছো? এই দেখো খেলো তো না, খিচুড়িটা বানালো, এই যে জল দিয়ে ফেলে দিলাম, কিছুটা খেয়েছে। আর এই দেখো খিচুড়ি কি ও খেয়েছে না ওকে খিচুড়ি খেয়েছে, দেখো কি অবস্থা, দেখো দেখেছো সারা মুখময়, দেখো এত বদমাইশ হয়েছে। এখন বাজে সাতটা বাজতেই যায়। তো দেখো এখন সোনা পাপা একটু আগে পটি করলো, করে ঠোরে এখন বদমাইশি করছে, খায়। দেখো কোলের মধ্যে শুয়ে আছে, মুখে চুষি নিয়েছে। আর দেখো একটা কি সুন্দর ফুটবল ছাপা জামা পরেছে, এটা ওর বড় পিসি দিয়েছে ওকে পয়লা বৈশাখে। তো ওকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টস করে বলবে। সিম্পলিভাবে রেডি হয়ে নিয়েছি আমি। চলো এবার কেকের দোকানে যাব, তোমাদের সাথে দেখা করবো। চলো তো দেখো বেরিয়ে পড়েছি। আর এই যে তোমাদের দাদা ভাই,
देखो ये छोटा में दो ठो है, दोनों में से कोई भी एक ठो ले।
ম্যাঙ্গো ফ্লেভারের কেক নিয়ে আসা হয়েছে। এখানে হ্যাপি ফাদার্স ডে লেখা আছে। কেমন হয়েছে কেকটা? চলো এবার বাবা আসবে, কেকটা কাটবে, ভিডিওটা দেখতে। এই যে বাবা কেক কাটতে বসে আছে। ছোট্ট সোনা ওর পাপাকে কেক খাওয়াবে, দেখো কেক কাটছে। সোনা তাকাও, সোনা তাকাও, ওকে কেক দাও একটু হাতে কেটে সোনাকে।
দেখো।
ও দেখো খাওয়াবে পাপাকে, পাপা আগে ওকে খাওয়াবে, তারপর ও পাপাকে খাওয়াবে।
বাবা।
খাও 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 খাও, একটুখানি খাও সোনা। কেমন খেতে? এই যে এবার ওকে একটু দাও হাতে। এই যে, বাহ বাহ কি সুন্দর হয়েছিল তোমার চিকেন, এদিকে শসা, এদিকে রুমালি রুটি। তো সব মিলিয়ে ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্টস করে বলো। আবার নেক্সট কোনো ব্লগ ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।